আর ধরা খেল শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান অন্তত ১৬টি হত্যা মামলার অভিযোগ ছিল তার বিরুদ্ধে এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এখন থাকছে বিস্তারিত এক সাম্রাজ্যের অন্ধকার জগতের গল্প সেই সাম্রাজ্য চলত একটি পরিবারের ইচ্ছায় ওসমান পরিবার তাদের হুকুম বাস্তবায়নে ছিল পাইক পেদা আর জনতাকে মনে করত কেনা গোলাম তবে পতন হয়েছে সেই সাম্রাজ্যের পালিয়ে গেছে পুরো পরিবার নাসিম ওসমান সেলিম ওসমান আর শামীম ওসমানদের যোগ্য উত্তরসূরি হয়ে ওঠে আজমেরি ওসমান এবং অয়ন ওসমান নির্যাতন আর মানুষ খুন ছিল তাদের সাধারণ বিষয় ওসমান পরিবারের সদস্যদের মধ্যে খুন খারাপ দিতে সবচেয়ে আলোচিত হন নাসিম ওসমানের বড় ছেলে আজমেরি ওসমান অন্তত ষোলোটি হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ নিয়ে শহর দাপিয়ে বেড়াতেন তিনি এমনকি হত্যা মামলায় তার নাম দিতে চাইলে সেই মামলাও নেওয়া হতো না বাধাহীনভাবে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোডে টর্চার সেল বানিয়ে চালিয়েছেন নানা অত্যাচার নিপীড়ন তার খুনের শুরু হয় উনিশশো সালে নগরীর চাষারা বালুর মাঠ এলাকায় বাড়ির কেয়ারটেকার নুরুন নবীর মাধ্যমে অভিযোগ তার গতিবিধি সম্পর্কে বাবা নাসিম ওসমানকে তথ্য দেয় আজমিরি তাকে খুন করেন পরে ওই পুরো পরিবারকে আর নারায়ণগঞ্জে খুঁজে পাওয়া যায়নি হাজার সালের উনিশ নভেম্বর নগরীর ইজদাই ওসমানী স্টেডিয়ামের সামনে আজমেরি ওসমান কপালে পিস্তল থেকে খুন করেন তারই একসমের বন্ধু আলমগীরকে দুই সালে শহরের আমলাপাড়ায় অজ্ঞাত একজনকে মেরে চোদ্দ টুকরা করার অভিযোগ আজমিদের বিরুদ্ধে ২০১০ দশ সালের আঠারো এপ্রিল গাজীপুরের নুরুল আমিন মাকসুদ দুই সালের অবৈধ অস্ত্র মাদক পরিবহনের রাজি না হয় আজমেরি বাহিনী খুন করে অটোচালক জামালকে ওই বছর মে মাসের শুরুতে আশিক ইসলাম মে মাসের শেষের দিকে অজ্ঞাত পরিচয় দুই যুবককে দুই সালের উনত্রিশে জানুয়ারি টানবাজারের রংসুতা ব্যবসায়ী গোবিন্দ সাহা ভুলু দুই হাজার সালের পনেরোই জুলাই মিঠুকে শহরের হীরা কমিউনিটি সেন্টারের সামনে প্রকাশ্যে খুন করা হয় পর তিনি সংস্কৃতি কর্মী দিদারুল আলম চঞ্চলকে খুন করা হয় খুনের সাক্ষী না রাখার জন্য মিঠো হত্যার তিন দিন পর হত্যায় জড়িত হামিমকে নিয়ে মদের সঙ্গে বিষ হত্যা করা হয় প্রচার রয়েছে সালের শুরুতে নগরের এলাকায় একটি যান বলেও অনুষ্ঠানে আজমেরি ওসমান সেখানে গান গাইছিলেন ও হানি নামে এক মেয়ে আজমেরি অনুষ্ঠানের সব অতিথিকে নামিয়ে দিয়ে মেয়েটিকে ধর্ষণ ও অপহরণ করেন বলে অভিযোগ রয়েছে পরে ওই মেয়ে আর তার পরিবারকে নারায়ণগঞ্জ শহরে আর দেখা যায়নি দুই তেরো সালের ছয় মার্চ চাষারায় সুধিজন পাঠাগারে যাওয়ার পথে তানভীর অপহরণ করা হয় মার্চের আট তারিখে শীতলক্ষা নদীর থেকে তার পতাশ্রয় মরদেহ উদ্ধার করা হয় হত্যা মামলায় এ গ্রেপ্তার হওয়া আজমিরের ঘনিষ্ঠ সহযোগী সুলতান শকত ভ্রমণ ২০১৩ তেরো সালের তেরোই নভেম্বর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয় দুই হাজার তেরো সালের নভেম্বরে এক নম্বর বাবরইল থেকে নিখোঁজ হন নাট্যকার মামুন রশিদের আত্মীয় আসিফ আজমেরি বাহিনী তাকে গুম করে বলে অভিযোগ রয়েছে শহরের দুই পারের সব জায়গায় অস্ত্রধারী বিশাল হোন্ডা বাহিনী নিয়ে বিকট শব্দে গাড়ি চালিয়ে মোহরা দিতেন এই আজমেরি তার ভয়ে ব্যবসায়ী থেকে শুরু করে শহরবাসী সবে ছিল আতঙ্কিত অভিযোগ রয়েছে নগরীর গুমখুন চাঁদাবাজি ও জমি দখল থেকে শুরু করে পোশাক কারখানার ঝুট সেক্টরের নিয়ন্ত্রণ ছিল তার দখলে প্রায় রাতে নামে সাধারণ মানুষকে করত নির্যাতন এমনকি মোটা অঙ্কের টাকার জন্য ব্যবসায়ীদের ধরে এনে মারধর করে অস্ত্রের মুখে ভয় দেখানো ছিল তার নিত্যদিনের ঘটনা তার বাড়ির নিস্তলার অফিস কক্ষ থেকে শুরু করে ছাদ পর্যন্ত ছিল একাধিক টর্চার সেল এছাড়া আলামা ইকবাল রোড জামতলা স্টেশন রোডে বানিয়েছিল আরও কয়েকটি টর্চার সেল প্রায় রাতে সেই টর্চার সেল থেকে কান্নার শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়তেন আশপাশের বাসিন্দারা এত কিছুর পরও আওয়ামী লীগ সরকারের সময় তার নাম শুনলে থানায় হতো না মামলা বরং পুলিশ কর্মকর্তারা গিয়ে বসে থাকতেন তার ডেরায় কারণ আজমেরি ওসমানের বোন জামাতা পুলিশের একজন উপ কমিশনার আজমেরির বিরুদ্ধে বহুবার মিছিল মিটিং হলেও তার প্রভাব কমেনি বরং রাজনৈতিক ছত্রছায় অত্যাচার চালিয়ে গেছেন শহরতলীর বাসিন্দাদের সবশেষ কোটা আন্দোলনের সময় তার বাহিনীর অস্ত্রধারীরা হামলা চালায় ছাত্র জনতার ওপর আন্দোলন দমাতে আধুনিক অস্ত্র হাতে নামে শামস ওসমান ও সহ পরিবারের সদস্যরা শামীম ওসমান নিজেই গুলি চালান জনতার ওপর গুলি করে অয়ন ওসমানের ছেলে অয়ন ওসমানের দাপটে কাপ্ত নিয়ন্ত্রণের দায়িত্ব ছিল তার অভিযোগ ছিল আধিপত্য আর চাঁদাবাজির আওয়ামী লীগ সরকার অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো নিজদলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না উনিশশো সালে সরকারি তোলারাম কলেজের ভিপি নির্বাচিত হ থেকে ছাত্ররাজনীতিতে নাম আসে স্বামী মোসমানের এরপর উনিশশো সালে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তিনি আর নির্বাচিত হওয়ার পর থেকে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পুরো নারায়ণগঞ্জ ছিল তার নিয়ন্ত্রণে শেখ হাসিনার প্রশ্রয়ে নারায়ণগঞ্জে এ সময় তার অনুগতেরা হয়ে ওঠেন এ জেলার হর্তাকর্তা ওই সময় শামীম ওসমান বা তার অনুসারীদের বিরুদ্ধে নারায়ণগঞ্জে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখাতে পেরেছেন তবে তথাকথিত সাহসী শামীম ওসমান দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগের ভরা ডুবির পর বোরকা পরিধান করে বর্ডার পার হয়ে ভারতে চলে যান সেখান থেকে পরবর্তীতে তিনি চলে যান কানাডায় এরপর দীর্ঘ সময় তার কোনো হদিশ পাওয়া যায়নি দুই সালে তিনি দেশে ফিরে এসে নারায়ণগঞ্জের রাজনৈতিক অঙ্গনে পুনরায় আবির্ভূত হলেও দুই হাজার সালের ওয়ান ইলেভেনের পথ পরিবর্তনের আগের দিন তিনি দেশ ত্যাগ করেন তিনি দেশে ফিরে আসেন দুই হাজার নয় সালের এপ্রিল মাসে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর দু সালে নারায়ণগঞ্জের মেয়র নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন কিন্তু ততদিনে মাঠে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হন সেলিনা হায়াত আইভি আইভির কাছে শামীম ওসমানকে বিশাল ব্যবধানে পরাজিত হতে হয় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রয়াত অভিনেত্রী সারা বেগম কবরীকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার নারায়ণগঞ্জ চার আসনে বিতর্কিত শামীম ওসমানকেই মনোনয়ন দিয়েছিল এক এগারো এর পরিবর্তনের পর ফখরুদ্দিন ও মৈনুদ্দিনের সরকার দুর্নীতিবাজদের তালিকা করতে নির্দেশ দিয়েছিল দুর্নীতি দমন কমিশন বা দুদককে ওই সময় দুদক ঘোষিত শীর্ষ পঞ্চাশ দুর্নীতিবাজের মাঝে নয় নম্বরে ছিলেন স্বামী ওসমান গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল তার বিরুদ্ধে কিন্তু বিদেশে পলাতক থাকায় তাকে সে সময় গ্রেপ্তার করা যায়নি আদালত সে সময় স্বামী মোসমানের অস্থাবর সম্পত্তি হকে নির্দেশ দিয়েছিল নারায়ণগঞ্জের টানবাজার পতিতাপল্লী উচ্ছেদ করা হয় স্বামী মোসমানের নেতৃত্বে স্বামী ওসমান এটিকে তার এক মহান কীর্তি হিসেবে জনগণের সামনে প্রচার করার চেষ্টা করতেন অথচ এই পতিতাবলি উচ্ছেদে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করতে সরকারের বরাদ্দের দুই কোটি টাকার পুরোটাই আত্মসাৎ করেছিলেন স্বামী মোসমান পতিতাদের পুনর্বাসন না করাতে সেসব পতিতা এবং তাদের বংশধরের এখন নারায়ণগঞ্জ ছাড়িয়ে পার্শ্ববর্তী শহরেও এই নিষিদ্ধ পেশার বিস্তার ঘটেছে নারায়ণগঞ্জে ব্যাসিক শিল্প এলাকা সহ নারায়ণগঞ্জের অন্যান্য এলাকার এর ঝুট ব্যবসা শামী মোসমান নিয়ন্ত্রণ করতেন নারায়ণগঞ্জের শীতলক্ষা বুড়িগঙ্গা নদীর বিভিন্ন ঘাট থেকে জাহাজের তেল চুরির সিন্ডিকেট তার অনুগত বাহিনী নিয়ন্ত্রণ করত তাছাড়া দখল করে হকারদের কাছ থেকে চাঁদা আদায় বাস এবং পরিবহন থেকে চাঁদা আদায় ইত্যাদি নানা সিন্ডিকেট শামীম ওসমানের প্রত্যক্ষ নির্দেশে নিয়ন্ত্রিত হতো শামীম ওসমানের কোম্পানির আইজি ডব্লিউ লাইসেন্স বাতিল এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি দেওয়াতে চাই 2014 সালে অবৈধ ভিআইপি ব্যবসায়ী শামীম ওসমানের জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছিল ওই সময় মন্ত্রিসভার একটি বৈঠকে শামীম ওসমানের বিরুদ্ধে অবৈধ ভিআইপি ব্যবসায় জড়িত থাকার অভিযোগ তুলেন তৎকালীন টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী জানা যায় শামীম ওসমানের স্ত্রী লিপি ওসমান ও ছেলে অয়ন ওসমানের নামে থাকা দুটি কোম্পানির ইন্টারন্যাশনাল গেটওয়ে বা আইজিডব্লিউ লাইসেন্স বাতিল করে দেয় বিটিআরসি শামীম ওসমানের মালিকানাধীন কে টেলিকমিউনিকেশনস এর কাছে বিটিআরসির বকেয়া ছিল আটাত্তর কোটি বিশ লাখ টাকা ওই টাকা শামীম ওসমান পরিশোধ করেননি শুধু তাই নয় দুই সালের পাঁচে জানুয়ারির বিনা ভোটের নির্বাচনের পর এমপি হিসেবে শামীম ওসমান আওয়ামী লীগের রাজনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে বা শেখ হাসিনার লাঠিয়ালে পরিণত হয়ে পড়েন বিরোধী দলকে দমনের পুরস্কার হিসেবে তাই শামীম ওসমানকে অবৈধ সম্পদের দায় থেকে অব্যাহতি দিয়েছিল শেখ হাসিনা